আসসালামু আলাইকুম, কিতা করুন অকল বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে অত আয়োজন কার লাগি করলাম, সব সিয়ামের লাগি। আজকে আমি সিয়ামের সব পছন্দের খাবার রান্না করছি আর কি। হে যেটা যেটা পছন্দ করে তার লাগি এটা আমি সব রান্না করছি। তো সিয়াম পাক্কা খুশি হইছে। তো কিতা কিতা রান্না করছি দেখাই। এটা হইল গিয়া চিংড়ি মাছ বোনা করছি, আর এটা হইল লতা, ছোট লতা দিয়া গুড়া ইচা মাছ দিয়া শুটকি দি, শুটকিও সিয়ামে পছন্দ করে। আর এটা হইল গিয়া মুরগির মাংস বুনা করছি, একবারে শুকনা করি আর কি। আমি মুরগির মাংসর পানি দিই মুরগির মাংসটারে কষাইয়া রান্না করি, এরকম সিয়ামে বেশি পছন্দ করে। তো এটা হইল গিয়া মুখি দিয়া রুই মাছ। এক কথা কইতে গেলে সিয়ামের যেটা যেটা পছন্দ করে আর কি, সবটাই রান্না করার চেষ্টা করছি আজকে। আর এটা হইল পাবদা মাছ বুনা, আর মাংস হইলে সিয়ামের ডাল লাগে ওই। তো যেহেতু সিয়ামের সব পছন্দের খানি রানমু, তো এটাও বাদ যাওয়ার দরকার নাই, আমি এটাও রানলাম আর কি ডাইল। আর এটা হইছে গিয়া শিং মাছ দিয়া আলু দি পাতলা ঝোল, এটা আর বেশি পছন্দ করে সিয়ামে। আর এটা আবার বোয়াল মাছ বাইবুন না, এটা হইছে গিয়া ফাঙ্গাস মাছ। হে লেবু পাতা দিয়া ফাঙ্গাস মাছ বেশি পছন্দ করে না বাজ্যা আর কি। আমি ফাঙ্গাস মাছ রানলে একটু হালকা বাজ্যা এরপরে কষাই। তো সিয়ামে কিন্তু বাজা ছাড়া ওই খায়, ওটার লাগে আমি আর এটা বাজলাম না, না বাজ্যা লেবু পাতা দিয়া কষাইয়া সুন্দর করে রাঁধছি আর কি। আর এরপরে তারা সবাই খানিত বইল, একটাই নই আজকে সিয়ামের লাগে আমি আয়োজন করছি। আর সিমরান প্রথমে উবায় হইতাছে, আর আমরার লাগে কিছু করলাই না, খালি তুমি তোমার ফুলারই বেশি ভালোবাসো। তো আমি সকলই ভালোবাসি আর কি, ফুলায় বালা রেজাল্ট করছে ওটার লাগে আর কি, তারে একটু খুশি করার লাগে এই আয়োজনটা করলাম। মুস্কানরে কইলাম তুমি একটু হাই দাও, সিমরানরে কইলাম তুমি একটু হাই দাও। কিন্তু আমার মারিয়ান তো আমি মোবাইল দি ভিডিও করতাম আছি, কিন্তু তাই খান্তাসের মোবাইল নিত, তাইরে তো আর ভিডিওর মাঝে আনতে পারতাছি না। তো যাই হোক, আমার সিয়াম খুশি হইছে। আর এটা হইলো সিয়ামের মামা, বেলালে কইলাম তুইও আইয়া খানিত বই যাগি, হে উবাই অপেক্ষা করতাছে, সবাই লইয়া দিছে। এরপরে গিয়া হে বইব আর কি, এ এই প্লেটটা আনছে আর কি, আইনা বইছে। তো ভালো থাকবে সবাই।